মেরাথনের যুদ্ধ ছিল প্রাচীন গ্রিস এবং পারস্য সাম্রাজ্যের মধ্যে সংঘটিত একটি বিখ্যাত যুদ্ধ, যা খ্রিস্টপূর্ব চারশো নব্বই সালে ম্যারাথন সমতলে সংঘটিত হয়। এই যুদ্ধ ছিল প্রথম পারস্য গ্রিক যুদ্ধের অংশ এবং এটি গ্রিক সভ্যতার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। এই যুদ্ধের পটভূমি ছিল দারিয়ুস প্রথমের নেতৃত্বে পারস্য সাম্রাজ্যের গ্রিক শহর রাজ্যগুলোর ওপর আধিপত্য বিস্তার। ইরানীয় পারস্য বাহিনী আক্রমণ চালায় এথেন্স ও এর সহযোগী প্লেইস্তিনদের বিরুদ্ধে। পারস্য বাহিনী প্রায় পঁচিশ হাজার সৈন্য নিয়ে এথেন্স উপকূলে ম্যারাথনে অবতরণ করে। অপরদিকে এথেন্সের সেনাপতি মিলতিয়াদেশ প্রায় দশ হাজার সৈন্য নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। সংখ্যায় অনেক কম হলেও গ্রিক বাহিনী তাদের কৌশলগত বুদ্ধিমত্তা এবং প্রশিক্ষণের মাধ্যমে পারস্য বাহিনীকে পরাজিত করতে সক্ষম হয়। মিলতিয়াদেশ তার বাহিনীকে এমনভাবে সাজান যাতে পারস্য বাহিনীর কেন্দ্রীয় আক্রমণ দুর্বল হয়। গ্রিকরা ডান ও বাম পাশ শক্তিশালী করে মাঝখানটা কিছুটা দুর্বল রেখে পারস্য বাহিনীর মূল আক্রমণকে ফাঁদে ফেলে। যুদ্ধের সময় গ্রিক সৈন্যরা হঠাৎ আক্রমণ চালিয়ে পারস্য বাহিনীকে বিভ্রান্ত করে ফেলে এবং তাদের সৈন্যদের ধ্বংস করে। এই যুদ্ধে পারস্য বাহিনীর প্রায় ছয় হাজার চারশো সৈন্য নিহত হয়। অপরদিকে গ্রিকদের ক্ষয়ক্ষতি ছিল তুলনামূলকভাবে খুব কম, মাত্র একশো বিরানব্বই জন। এই জয় গ্রিকদের আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে তোলে এবং ইউরোপীয় সভ্যতার ভিত্তি হিসেবে গণতন্ত্র, স্বাধীনতা এবং নাগরিক অধিকার প্রতিষ্ঠার পথে এক বড় ধাপ হয়ে ওঠে। ম্যারাথনের যুদ্ধ ইতিহাসে এতটাই গুরুত্বপূর্ণ যে এখান থেকেই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার উৎপত্তি হয়েছে। কিংবদন্তি অনুসারে একজন গ্রিক বার্তাবাহক ফেইডিপিডিস যুদ্ধের জয়ের খবর এথেন্সে পৌঁছে দেওয়ার জন্য প্রায় ছাব্বিশ মাইল বিয়াল্লিশ কিলোমিটার দৌড়ে যান। সেখানেই তিনি খবরটি দিয়ে মৃত্যুবরণ করেন। এই ঘটনার স্মরণে আজকের আধুনিক অলিম্পিকে ম্যারাথন দৌড় অন্তর্ভুক্ত করা হয়েছে। ম্যারাথনের যুদ্ধ প্রমাণ করে যে কৌশল, ঐক্য এবং সাহসিকতা দিয়ে একটি ছোট বাহিনীও বৃহৎ শক্তিকে পরাজিত করতে পারে। এটি শুধু গ্রিকদের সামরিক জয়ই নয়, বরং তাদের সাংস্কৃতিক ও রাজনৈতিক বিজয়ের প্রতীক হিসেবেও ইতিহাসে অমর হয়ে আছে।